আবারও চলল গুলি। রানীগঞ্জের পর এবার জাতীয় সড়কে চলল আবারও গুলি। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়ক এথোরা ওভারব্রিজের উপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা যায়, রবিবার সকাল সাতটা নাগাদ শেখ উসমান নামক ব্যক্তি নিজের মোটরসাইকেলে করে নিরসা থেকে চন্দ্রচূড়ের কাছে এক ভাটায় কাজে আসছিলেন। ঠিক সেই সময় এথোরা ওভারব্রিজের উপর তিনজন ছিনতাইকারী স্প্লেন্ডার প্লাস মোটরসাইকেল নিয়ে তাকে ধাওয়া করে আর তার অ্যাপাচি মোটরসাইকেলটিকে দাঁড় করায়। তারপর মোটরসাইকেলের চাবি কেড়ে নেয় ও মোবাইল ফোনটিও কেড়ে নেয় এবং শেখ উসমান অভিযোগ করেন, ছিনতাইকারীরা তাকে আগ্নেয়াস্ত্র দেখায় ও হাওয়ায় এক রাউন্ড গুলিও চালায়। ছিনতাইকারীরা তার মোটরসাইকেল ও মোবাইল নিয়ে চম্পট দেয়। ঘটনার অভিযোগ করা হয় সালানপুর থানায়। সালানপুর থানায় পুলিশ গোটা ঘটনাটা তদন্ত শুরু করেছে। অন্যদিকে আসানসোলের মহিশিলা চক্রবর্তী পাড়া মোড়ে এলাকায় ছিনতাই বাজারে লুট করার চেষ্টা করলো এবং সাথে চালালো গুলি। দুষ্কৃতীদের গুলিতে দুজনের পায়ে গুলি লাগে এবং তাদের আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আসানসোল দক্ষিণ থানার পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
দশ থেকে পনেরো মিনিট আগে আমি এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে পরে আমি হোটেলটাতে গেছিলাম। হোটেলটাতে গিয়ে পরে আমি দাঁড়িয়েছি, তো দাঁড়িয়ে পরে দেখছি এখানে এরা দাঁড়িয়ে ছিল। আমার
রাখ রাখ, হাতে রাখ, হাতে রাখ।
अरे हम इसके सामने से बैक किए।
अरे दादा, ওনার সামনে দিয়ে आप उनका सामने से बैक किया, हम इनका बगल से किए।
গুলি খোল দেখে কি করবে তুমি?
अरे स्कूटी नहीं, कार था।
बेटा फायरिंग किया, फायरिंग मारा, फायरिंग चला। बच्चा को नहीं लगा ना, बच्चा को नहीं लगा ना, बच्चा को लगा ना। कुछ कुछ।
গাড়িটা ভেঙে গেছে। দাদা কোথায়? দাদা দাদা কোথায়? Ambulance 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 ambulance. Bike বাইকের আগে চার চাকা না, বাইকটা কার আছে? বাইকটা বাইকটা
নাম্বার লাগে, বাইকটার নাম্বার লাগে ডাব্লিউ বি চাল্লিশ এল বাইশ পঁচাত্তর।
এটাতে ছিল।
मार दिया, मार दी, इसके मार दिए। তোমার সঙ্গে আরো একজন ছিল না? একজন আগে আরো লেগেছে না গুলি?
আরে চার চাকা লেগে গেছে, চার চাকা চার চাকা চার চাকা চার চাকা।
পুলিশকে ফোন করো, পুলিশকে
ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো। চার চাকা এদিকে ছিল। बैठो बैठो गाड़ी बैठो भाई, गाड़ी बैठो, चलो चलो बैठो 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 बैठो, बसो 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 बसो। গাড়িটা ভাই, গাড়িটা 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 বসো, গাড়িটা বসো, গাড়ি ভাই বসো, চলে গাড়িটা নিয়ে ভাগে গেছে, গাড়িটা নিয়ে ভাগে গেছে এখানে। হ্যাঁ, আমার সামনে ভালো পেলেছে, ফায়ারিং করেছে উত্তরে করে।
অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি তসবি ম্যারেজ হলে। তো ওই চক্রবর্তী মোড়ে গেছে, আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়েছিল, একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল, বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হাঁচড়া করছিল, ওরা চারজন ছিল, যে আমি বাচ্চা তখন আমাকে শ্যুট করলো, সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে।
হ্যাঁ, পায়ে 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 গুলি মেরেছে। নয়ন দত্ত, নয়ন দত্ত।
কটা গুলি লেগেছে লেগেছে আপনার?
একটা।
একটা পায়ে?
घटना हुआ था, हम गए थे घर, घर से आ रहे थे सुबह सुबह आते आते फिर यहाँ टिकाया हम हमको इसका ओवर ब्रिज के सामने। और पहले मोबाइल हाथ किया, उसके बाद गाड़ी हाथ लगा के ले चल गया गाड़ी।
कैसे म- आप कहाँ से आ रहे थे?
हम निरसा से आ रहे थे।
कहाँ जा रहे थे?
जा रहे थे ज्योति भाटा।
कैसे छिनताई किया आप?
ऐसे ऐसे चिंता किया सर, पीछे से आया, पीछा लग गए, उसको आके हमको टेका लिया, आगे ऐसे मुंह घुमा दिया गाड़ी का, टेका किए ले लिया गाड़ी। पहले चाबी तो ले लिया, उसके बाद मोबाइल ले लिया।
उन लोग के पास बंदूक बंदूक?
उस बंदूक था सर, दोनों आदमी का बंदूक था।
फायरिंग उयरिंग किया था?
फायरिंग किया था एक तो।
आपका नाम? आपका नाम?
शेख उस्मान।
आप यहाँ पे कहाँ काम करते हैं?
ज्योति भाटा में।
पुलिस के पास अभियोग किए हैं?
हाँ।
क्या बोला पुलिस?
पुलिस बोला हम लोग जांच करके देखते हैं।
ऐसे जो सुबह सुबह छिनताई हो रहा है, क्या कितना भय में आप लोग हैं?
हाँ। हम लोग भाई में अब हम अकेले आ रहे थे,
हाँ? और वो लोग कौन था?
वो लोग तीन आदमी।
দাদা, কি হয়েছিল একটু বলতে পারবেন?
দাদা, কি হয়েছিল দাদা?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট রুক যাও, এক মিনিট রুক যাও।
অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম, অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি তসবি ম্যারেজ হল।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই চক্রবর্তী মোড়ের কাছে আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়েছিল, একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল, বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হেঁচড়া করছিল, ওরা চারজন ছিল।
লোক আমার
দিয়ে আমি বাঁচালাম, তখন আমাকে শ্যুট করলো। সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে।
গুলি লেগেছে আপনাদের ঘরে? আপনারই লেগেছে গুলি?
হ্যাঁ, পায়ে পায়ে।
গুলি কি পায়ে লেগেছে? আপনার নাম?
নয়ন দত্ত।
হ্যাঁ,
নয়ন দত্ত।
নয়ন দত্ত।
কটা গুলি লেগেছে?